হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বন্ধুরা আমি তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, যেটা সিমের বিচি দিয়ে রান্না করা হয়। দেখুন বন্ধুরা, আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। এখন সেখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন সময় মতো সময় ধরে অপেক্ষা করতে হবে। এখানে পেঁয়াজ দিয়ে একটু 1 টেবিল স্পুন আমি রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন ওগুলো নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজগুলো লালচে লালচে হয়। পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য এখানে আমি সল্ট দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে নিচ্ছি। একটু করে পানি দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এখন ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর এখানে এখন আমি টমেটো দিয়ে দিয়েছি। টমেটোগুলো যতক্ষণ না সিদ্ধ হয়, গলে যায়, ততক্ষণ অপেক্ষা করতে হবে। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ নাড়তে হবে। এখানে ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দেওয়ার পরে এখন টমেটোগুলো নরম হয়ে গিয়েছে। এগুলোকে ভালোভাবে খুন্তির সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। ভালোভাবে মিশাতে হবে, তাহলে গ্রেভিটা বের হবে না। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, যে যার মতো করে মরিচের গুঁড়ো দিয়ে নিবে। এখানে নুন দিয়ে দিয়েছি। এখন সব মশলা একসাথে মিশিয়ে নিতে হবে। সব মশলা মিশিয়ে নেওয়ার পর এখন পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখ কিছুক্ষণ পর উঠিয়ে দেখুন বলক চলে এসেছে। বলক চলে আসার পরে মাথাটা, মাছের মাথা রেখেছিলাম ভেজে, ওই মাথাটা ভেঙে দিয়ে দিয়েছি। ভেঙে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। এখন যে বিচিগুলো ধুয়ে রেখেছিলাম, শিমের বিচি, ওগুলো একটু কালো কালো, কালকে ছুলে রেখেছিলাম তো, এই কালকে ধুয়ে রেখেছিলাম ছুলে, এই জন্য এগুলো একটু এরকম হয়েছে। ভালোভাবে ধুয়ে নিয়েছি কিন্তু বন্ধুরা আমি। এখন শিমের বিচিগুলো ভালোভাবে আমি মাছের মাথার তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে কিন্তু বন্ধুরা। এখন কষতে দিতে হবে কিছুক্ষণ। যখন দেখবেন একটু একটু, কিছুক্ষণ পর আবার ঢাকনা উল্টিয়ে আবার নেড়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এভাবে নেড়ে দিতে হবে বারবার অনবরত। কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে দিয়ে এরকম নেড়ে দিতে হবে। আমি পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিয়েছি যাতে বিচিটা ভালোভাবে সিদ্ধ হয়। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, বিচিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, আবার ঢাকনা দিয়ে দিয়েছি।
আবার ঢাকনা উঠিয়ে নিয়েছি যতক্ষণ না বিচিটি সিদ্ধ হয়। বিচিটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, এই জন্য আমি ধনে পাতাগুলো উপর থেকে দিয়ে দিয়েছি। ধনে পাতা দিলে না টেস্টটা অনেক ভালো হয়। দেখুন বন্ধুরা, প্রায় হয়ে গিয়েছে আমার তরকারি। দেখুন, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এটাই।